যান।
কত নিচ্ছেন?
এটা হলো অটো মধ্যে পড়ছিল না, অটো সহ মনে করেন যে
ক্রস করে করে নিয়ে হ্যাঁ করে আমি।
ভিতরে এখন এই মুহূর্তের অবস্থা চলতেছে। হ্যাঁ, পীরের গেট গুট সব ভেঙে ফেলেছে। আজ শুক্রবার বিকালে আগুন দিয়েছিল বিভিন্ন গাড়ি। জুবাইদুল ভাই ভিতরে আন ভাই, ডর ডরাইলে ডর, ডরাইলে নর্মাল লেগেছো না, আবারই চান না। এই যে অনেকগুলো গাড়ি, গাড়ি একটা হয়ে গেছে। ভিতরের অবস্থা। জুবাইদুল ভাই, গাছ ছিল অনেকগুলো, কাঠ গাছ, বিভিন্ন গাছ। হম আগুন জ্বলতেছে। এই যে গাছগুলো কেটে ফেলা হয়েছে। এই যে গাছ ছিল, পীরের দরবারের একটা বিল্ডিং ছিল। আমি আশরাফুল আসছি আজ শুক্রবার বিকালে আসরের পরে। গাছ, লোকজন তেমন নেই। বিল্ডিং গুলো অনেকগুলো ভেঙে ফেলে ফেলা হয়েছে। এই যে একটা বিল্ডিং ফ্রন্ট লাইনটা, এটাও ভেঙে প্রত্যেকটা সবকিছু নিয়ে নিয়ে আনা হয়েছে। গাছগুলো সব কাটা হয়েছে। হ্যাঁ, গাড়ি নিয়ে আন, গাড়ি নিয়ে আন, চলেন ভিতরে যাই, গাড়ি নিয়ে আন। হ্যাঁ, লুটপাট। একটা মসজিদ ছিল, তবে তৃতীয় পক্ষ আগুন দিয়েছে সেটা। অনেক গাছ। হ্যাঁ, তবে আসছিল তাদের কিছু লোক, তারা এখন নাই, চলে গেছে। দরবারের কিছু লোক আসছিল, তারা এই মুহূর্তে নাই ভিতরে। হ্যাঁ, ভিতরে একদম ভিতরে আয় পর, কোনো লোকজন নাই। হ্যাঁ হ্যাঁ, আয় পর, ডাইরেক্ট গেট দিয়ে দেওয়ার পর সমস্যা নেই, কিছুই লাগবো না। আচ্ছা, নিয়ে নিয়ে নিয়ে, সমস্যা নাই। এই যে এটা একটা ঘর ছিল, হম গাছ, বিভিন্ন গাড়ি ছিল, গাড়িতে আগুন দিয়েছে। চাচি ঘরে বাসা কই? নেই। এই যে এই যে একটা অটো, বিভিন্ন অটোতে গাছ ভর্তি অটো ছিল, ছিল এটা রাস্তা, এটা একটা ঘর ছিল, এটাও আগুন দেওয়া হয়েছে। এই যে একটা গাড়ি, এটাও আগুন দেওয়া হয়েছে। হুম, পিক আপ ছিল এটা, পিক আপ ভর্তি গাড়িতে গাছ ছিল সম্ভবত, বা লাকড়ি ছিল, আগুন দেওয়া হয়েছে। হুম, এগুলো বিভিন্ন গাড়ি, অটো গাড়ি বা বিভিন্ন এগুলো জ্বালানো হয়েছে। হ্যাঁ, এরকমই কিছু গাছগুলো দামি দামি। যাই হোক, এখন আর কি কোনো পরিবেশ নেই। এগুলো ঘর ছিল, সব সব ভেঙে ফেলা হয়েছে। তো একটা অটো ছিল, হচ্ছে কোনো কিচ্ছু নাই, সব জ্বলে গেছে, ব্যাটারি গুলো পড়ে গেছে, ব্যাটারি। চাচা, এটি আগুন কখন দিল এগুলো? ওরা কি এখন সব ভিতরে কি ইয়েরা নাই, খাদেমেরা নাই?
কয় তো না, এর ভিতরে নাই।
আপনি কি এই জায়গায় খাদেম নাকি?
না, আমি সাধারণ মানুষ না।
ও, এমনি সাধারণ না? কেউ আছে ভিতরে? এটা একটা ঘর ছিল, কিচ্ছু নাই, অস্তিত্বই শেষ চলে গেছে। এটা অনেক কিছু নাই, চাল টাল সব নাই, দুষ্কৃত কিছু। আগুন জ্বলতেছে এখনো এদিকে এদিকে। এ জুবাইদুল ভাই, জি ভাই, এই যে ভাই, জুবাইদুল ভাই আছে এদিকে। শোনো ভাই, না না লাইভ না, ভিডিওতে আছি, একটু নেই। আমাদের সাথে আসছে বড় ভাই জুবাইদুল ভাই, সৌরভ ভাই। কোনো কিছু নাই অস্তিত্ব, সব মনে করেন। চলেন, আঙ্গুর তো ইয়ের লোক, নিশিয়া পার লোক এরা। হ্যাঁ হ্যাঁ, সব নিশিয়া পার লোক। আপনারা কি লেগেছেন সব?
দেখতে আসছি ভাই।
আঙ্গুর দেখে রাখুন যে এটা একটা গেট ছিল, দাবে দাবে বহুত গেট। ভাই আমার রেখে দেন না আছে কিন্তু আন। এটা ঘর ছিল, ঘর নাই। এটা বিল্ডিং ছিল, নাই। সাকির আসছো? এটা পীরের আস্থানা ছিল, এগুলো বিল্ডিং কোনো কিছুই নাই, বিল্ডিং সব ভেঙে ফেলানো হয়েছে। প্লাস এটা সিঁড়ি ছিল, পীরের দিক দিয়ে যাতায়াত করতো, সিঁড়িগুলো কোনো কিচ্ছু নাই, সব রেলিং টেলিং সহ এগুলো সব সিঁড়ি ছিল। ওই বিল্ডিং থেকে এই বিল্ডিং পর্যন্ত যাতায়াত করতো তারা। তারপরে এগুলো ঘর ছিল, এটি ছিল। কিছু অসাধু লোক লুটপাট করেছে এগুলো। এটা আসলে আলেম সমাজের কাজ না, তারা চাইছিল পীরের আস্থানা যাতে শেরপুরে না থাকে, তারা যেন কিছু না করতে পারে। হ্যাঁ, আসলে বলা যায় এখানে পীরের কোনো অস্তিত্ব আর কিছু নেই, যা ছিল ঘর টর চাল কোনো কিছু নাই। তারপরে ছিল এদিকেও একটা ওদের ঘর ছিল, আস্থানা ছিল, সব জ্বালিয়ে দিছে। তোমাদের বাসা কই? এদিকে জঙ্গল থেকে আসছো? এখন আগুন জোরে জ্বলতেছে কিছু। এটা একটা বিল্ডিং ছিল। হ্যাঁ জোনায়েত চাচা, ভিতরে আমরা, ভিতরে আয়। আরে আমরা তো সেনাবাহিনী গেল, আমরা এদিক দিয়ে আসলাম, সেনাবাহিনীর সাথে আমরা আসছি। আচ্ছা সেনাবাহিনী ওই শেরি ব্রিজে যাবো, সমস্যা নাই বুঝছস, তোরা পর শেরি ব্রিজে যে গাড়ি যে আটকেছে না ওদিকে। আহ এটা একটা বিল্ডিং ছিল, বিল্ডিং এ আসলে কিচ্ছু নাই, তবে কোনো বন্ডদের আস্থানা শেরপুরে থাকতে দেওয়া হবে না, এটাই ফাইনাল কথা। এগুলো গাছ ছিল, কিছু ফল গাছ, বিভিন্ন গাছ, কাঁঠাল গাছ, কাঠ গাছ, অনেকে আসছে। হুম, বিভিন্ন গাছ ছিল, গাছ, প্রত্যেকটা গাছ। এটা একটা বিল্ডিং ছিল, সম্ভবত পীর এই বিল্ডিং এই থাকতো। তো বিল্ডিং এর কিচ্ছু নাই, শুধু দেওয়ালগুলোই আছে। জ্বালিয়ে দেওয়া হয়েছিল, জ্বালিয়ে দেওয়া শেষে গ্লাস থেকে শুরু করে প্রায় এক দুই তিন চারতলা বিল্ডিং এটা। আর পীর সম্ভবত এই বিল্ডিং থেকে এই রেলিং দিয়ে, এটা সুন্দর একটা রেলিং ছিল, ওদিক থেকে আস্তানা সহ আরেকটা বিল্ডিং সহ ওদিকে যাইতো।
এটা টোটালি একটা রেলিং ছিল, ওই জায়গায় এক জায়গায় থাকতো, এক জায়গায় বসতো, মুরিদেরা থাকতো, আসতো। ভাই তছনছ করে ফেলাইছে সব। পায়খানার অভাব নাই ভাই, ওই চারো সাইডে পায়খানা। খবর পাই না তো ওইটা, ওইটা মুড়িদারা ধরে নিয়ে দেখার লাগবো কোনটা কি গেট। এটা একটা গেট ছিল, অনেকগুলো গেট। হম এটাও একটা বিল্ডিং, ভিতরে বেশ কয়েকটা বিল্ডিং ছিল, বিভিন্ন স্থাপনা ছিল। এটাও আগুন দেওয়া হয়েছিল, আগুন দেওয়ার পরে এখন কিচ্ছু নাই। কিছু গাছগুলোই আছে, বিভিন্ন ফল ফলান্তি গাছ, কিছু পাখি কবুতর আছে। হম বিভিন্ন কালারের দেওয়ালে মোড়ানো ছিল। একটা সময় এদিকে জুতা নিয়ে আসা যাইতো না, এখন আজ এমন একটা পরিস্থিতি, তাদের কোনো অস্তিত্ব বলতে কিছু নেই। তাদের রং বেরঙের বিভিন্ন বিল্ডিং বলতে কিছু নেই, শুধু দেওয়ালগুলোই পড়ে আছে, দরজা জানলা গ্রিল কিচ্ছু নেই। হম এটা একটা আস্থানা ছিল তাদের। হ্যাঁ এদিকে, হ্যাঁ নিপুণ কই? আর দাবার যেটাই দেখ, ভিতরে ভিতরে একদম কেউ কিচ্ছু নাই, সব চলে গেছে। হ্যাঁ সব বের করে দিছে এখান থেকে, ভিতরে আছে একদম। আয় না, সব আমরা আছি, সাংবাদিক বড় ভাই যারা আছি আমরা সব একসাথে। ঠিক আছে, এদিকেও কিছু আস্থানা ছিল, এটি ছিল, এটাও একটা বিল্ডিং ছিল, সব আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন গাছ। তবে পীরের অনুসারী কিছু মুরিদ আসছিল, আসার পরে তৌহিদি জনতার ধাওয়া পাল্টা দেওয়ায় তারা আর এখন নেই, চলে গেছে। এখন শ্মশানের মতো পড়ে আছে, কোনো লোকজন নেই। সেনাবাহিনী সহ বিভিন্ন, হ্যাঁ এটাও কিছু একটা ছিল, জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিল্ডিং গুলো ভাঙা হয়েছে, এগুলো সব বাথরুম ছিল। হুম ফল প্রত্যেকটা গাছ কেটে ফেলা হয়েছে। হম তাও কাটা অর্ধেক কাটা হয়েছে, বাকি আছে। সুপারি গাছগুলো কাটা ফেলানি হয়েছে, সুপারির বাদা ধরা, যেগুলো সব বাথরুম ছিল। একটা বাথরুমের কোনো দরজা বলতে কিছু নাই, সব দরজা চাল সহ টিনের যা ছিল সব নিয়ে। হ্যাঁ, মেশিন কোরাল দিয়ে যেভাবে পাইছে ওইভাবে গাছগুলো কাটছে। এটা আবার একটা গেট, অনেকগুলো গেট ছিল। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখে লাগছে সব। এদিকে সম কিছু ছিল, আস্তানা ছিল, টিনের ছিল, কোনো দেওয়াল কিছু নেই। সামনে একটা পুকুর আছে, এটা একটা অটো, এখানে এটাও জ্বালিয়ে দেওয়া হয়েছে। হয়তো বা কোন দুষ্কৃতিকারী অটো নিয়ে আসছিল কিছু নেওয়ার জন্য, যখন মুরিদেরা আসছে অটো বলতে নাই, ব্যাটারি গুলো পর্যন্ত পড়ে গেছে। হুম হুম এগুলো তার পীরের কিছু ঘরও ছিল, বিভিন্ন এটি ছিল, এখানে ছাড়া থাকতো। এদিকে চারো সাইডে টিন দিয়ে বেড়া ছিল, সামনের দিক দিয়ে দেওয়াল ছিল, এদিক দিয়ে টিন ছিল, কিন্তু কোনো টিন বলতে কিছু আর নেই এখানে। সামনে একটা পুকুর আছে, পুকুরের সাইডে কিছু গাছ ছিল, এগুলো নেই। হুম হুম এটা একটা পুকুর ছিল পীরের, বিভিন্ন মাছ, মাছগুলো নাই। কালকে বিভিন্ন অনলাইনের মাধ্যমে দেখতে পারছি মাছগুলো কিভাবে মেরে নিয়ে গেছে। পুকুরের পাড় ছিল, গাছ ছিল। ওই যে দেখা যাচ্ছে এগুলো সবগুলো বাথরুম ছিল, তবে কোনোটারই দরজা নেই।